এখন থেকে আমি তোর সাথে থাকব।
রাত তখন 1টার কাছাকাছি। কুয়াশায় ঢেকে গেছে পুরো গ্রাম। রাস্তার দুই পাশে বটগাছের ছায়া যেন নড়ে উঠছে বাতাসে। আবির হাঁটছে একা, হাতে একটা টর্চ লাইট। আলোটা বারবার নিভে যাচ্ছে। হঠাৎ পেছন থেকে কারো কণ্ঠ,
ভাই, একটু থামবেন?
আবির ঘুরে দেখে 10 বছরের মতো একটা ছেলে দাঁড়িয়ে আছে। মুখে হালকা হাসি, চোখে কেমন অদ্ভুত ফাঁকা দৃষ্টি।
এই হাতে এখানে কি করছিস?
আবির জিজ্ঞেস করল। ছেলেটা মৃদু গলায় বলল,
আমার বাড়ি ওই দিকেই ছিল, এখন কেউ থাকে না।
তারপর নিচু স্বরে ফিস ফিস করে যোগ করল,
আমার মা এখনো ডাকে, কিন্তু আমি যাই না।
আবিরের গা কাটা দিয়ে উঠল। ছেলেটার গলার স্বর ধীরে ধীরে ভারী হতে লাগলো। মুখের রেখা ঝাপসা হয়ে যাচ্ছে। টর্চের আলো তার গায়ে পড়তেই দেখা গেল ছেলেটার শরীরের অংশগুলো আস্তে আস্তে কালো কুয়াশায় মিশে যাচ্ছে।
তুই কি?
চিৎকার করলো আবির। ছেলেটা হাসল। এবার সেই হাসি পুরো বনের মধ্যে প্রতিদ্বন্দ্বী হয়ে ফিরল।
আমি তো ছায়া ভাই, তোমার ছায়া।
এই বলেই ছেলেটা পুরোপুরি মিলিয়ে গেল। জায়গাটা ভরে গেল কালো ধোঁয়ার মতো এক ছায়ায়, যা ধীরে ধীরে নড়ছে, যেন কারো নিঃশ্বাস নিচ্ছে। আবির দৌড়তে লাগলো, কিন্তু পা যেন ভারী হয়ে গেছে। তার টর্চ নিভে গেল। অন্ধকারে শুধু সেই ছায়ার হাসি।
এখন থেকে আমি তোর সাথে থাকব।
পরদিন সকালে গ্রামের লোকেরা রাস্তার পাশে আবিরের টর্চটা পেল। তার ছায়া ছিল মাটিতে, কিন্তু শরীরটা আর কোথাও ছিল না। সেদিন থেকে রাতে ওই পথে গেলে দেখা যায় টর্চের মতো একটা হালকা আলো, আর তার সামনে নড়তে থাকা এক কালো ছায়া, যেটা কারো না কারো পাশে থেমে যায়, তারপর ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারে।